আজ আমি এসেছি চট্টগ্রামের এক ঐতিহাসিক এবং দৃষ্টিনন্দন জায়গায়, যা KalurghatBridge নামে পরিচিত। এই ব্রিজ শুধু একটা যোগাযোগ ব্যবস্থা না, এটা চট্টগ্রামের ইতিহাস, সৌন্দর্য আর বাস্তব জীবনের এক অংশ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ব্রিজের সৌন্দর্য, কর্ণফুলী নদীর রেল আর গাড়ির একসাথে চলাচল এবং এমন একটা মুহূর্ত যেটা হয়তো সবাই এখানে এসে দেখতে পায় না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। KalurghatBridge আসার পর প্রথম যে জিনিসটা চোখে পড়ে সেটা হচ্ছে এর সরল কিন্তু শক্ত গঠন। এই ব্রিজের উপর দিয়ে একসাথে ট্রেন, ছোট যানবাহন, মানুষ সবাই চলাচল করে। বাংলাদেশের এমন ব্রিজ নেই বললেই চলে। এই ব্রিজের উপর থেকে নদীর দিকে তাকালে মনটা অদ্ভুতভাবে শান্ত হয়ে যায়। নদীর পানি, দুই পারের জীবন, নৌকা চলাচল সব মিলিয়ে একটা জীবন্ত ছবি। এখানে দাঁড়িয়ে মনে হয় সময় একটু থেমে গেছে। একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমি যখন ব্রিজে আসি ঠিক সেই মুহূর্তে একটা ট্রেন চলে আসে। সাধারণত যারা ঘুরতে আসে তারা অনেক সময় ট্রেন দেখতে পায় না, কারণ এই ব্রিজ দিয়ে কন্টিনিউ ট্রেন যায় না, আর ট্রেনের সময়ের সাথে মানুষের সময় সব সময় মিলে না। কিন্তু আজ মনে হয় ভাগ্যটা একটু সমীচীন ছিল, এই কারণে আমি ট্রেনের দৃশ্যটা ভিডিওতে সম্পূর্ণভাবে অ্যাড করতে পেরেছি। যখন ট্রেনটা ধীরে ধীরে ব্রিজের উপর দিয়ে চলে, পুরো ব্রিজটা কেঁপে ওঠে, একটা গভীর শব্দ হয় আর মানুষ থেমে গিয়ে তাকিয়ে থাকে। এই অনুভূতিটা ক্যামেরায় ধরা গেলেও সামনে দাঁড়িয়ে দেখার অনুভূতি একদম আলাদা। এই ব্রিজ দিয়ে ছোট গাড়ি, সিএনজি, মোটরসাইকেল চলাচল করতে পারে, কিন্তু বড় ট্রাক, বাস, বালু বা মালবাহী গাড়ি এই ব্রিজের উপর দিয়ে যায় না। নিরাপত্তার কারণেই এই নিয়ম হয়তো। যারা ভারী মালামাল নিয়ে নদীর এপার থেকে ওপারে যেতে চান তাদের জন্য আছে ফেরি সার্ভিস। ফেরি দিয়ে বড় গাড়ি, মালবাহী ট্রাক, বাস সবই নদী পার হতে পারে। এই ব্যবস্থা চট্টগ্রাম যোগাযোগের আরও সহজ করে দিয়েছে।
এই রেল সেতুটা রানিং হয়েছিল ব্রিটিশ পিরিয়ডে। খুব সম্ভবত 1930 সালে এটা কাজ শুরু করা হয়েছিল। এখন প্রায় 100 বছরের মতো হয়ে গেছে। ব্রিজের এক পাশে ছোট ছোট ঘর আর লাল রঙের বিল্ডিং। অনেকেই বলেন এগুলো সম্ভবত ব্রিটিশ আমলের নির্মাণ। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, প্রায় 100 বছর হয়ে গেলেও এই স্থাপনাগুলো এখনও ভীষণ মজবুত এবং শক্ত। এটাই প্রমাণ করে তখনকার নির্মাণ কতটা শক্তপোক্ত ছিল। এই কালুরঘাট ব্রিজ দেখতে চট্টগ্রাম ছাড়াও বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অনেক মানুষ আসে। কেউ আসে ছবি তুলতে, কেউ আসে নদী দেখতে, কেউ আসে ইতিহাস জানতে। এই জায়গাটা আসলে একসাথে ঘোরা প্লাস দেখা প্লাস অনুভব করা। এই ব্রিজ চট্টগ্রাম এবং কক্সবাজারের জন্য খুবই গুরুত্বপূর্ণ রেল লাইন এবং যোগাযোগ ব্যবস্থা। এই দুই অঞ্চলের মধ্যে দূরত্ব অনেক কমিয়ে দিয়েছে এবং যাতায়াত অনেক সহজ ও সময় কম লাগে। সব মিলিয়ে কালুরঘাট ব্রিজ শুধু একটা ব্রিজ না, এটা ইতিহাস, একটা সৌন্দর্য, এটা জীবনের চলমান গল্প। এখানে এসে নদীর পাড়ে একটু সময় কাটালে মনটা সত্যিই ভালো হয়ে যায়। আপনারা যদি কখনো চট্টগ্রামে আসেন, অবশ্যই কালুরঘাট ব্রিজে ঘুরে যাবেন।